আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এর চেয়ে ভালো হবে নির্বাচনকে যে ডেটে নির্বাচন হওয়ার কথা সেই ডেটটাকে পিছিয়ে দেওয়া। এ কথা কেন বলছি? বিএনপি নিশ্চিত প্রতিদ্বন্দ্বী এখনো খুঁজে পাচ্ছে না যে তারা কার সাথে নির্বাচন করবে, প্রতিদ্বন্দ্বী করবে। কারণ হাড্ডাহাড্ডি লড়াই যদি না হয়, প্রতিদ্বন্দ্বী যদি না থাকে, তাহলে মাঠে খেলা কিন্তু জমে না। এ কারণেই আমি মাঝে মাঝেই গতকালকেও একটা পোস্ট করছি, লেখালেখি করছি যে ইসলামী দলের মধ্যে যে বিভক্তি ফাটল সৃষ্টি হওয়ার টালমাটাল অবস্থা, কেন জানি কচুর পাতার উপরে পানি রাখলে যেমন পানি দোলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ইসলামী দলের মধ্যে এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা, এমন একটা সিচুয়েশন তারা, এমন একটা মুভমেন্ট তারা ফিল করছে। একটা জিনিস মনে রাখা উচিত, রাজনীতির পথে ঐক্য একমাত্র বৃহত্তম শক্তি। ঐক্য ছাড়া বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক যে দল আছে, এ দলের মধ্যে কখনোই শান্তি ফিরে আসবে না এবং তারা সংসদ গঠন করতে পারবে না। এবার যদি ঐক্য না হয়, ইতিহাসের নিকৃষ্টতম বিপর্যয়ে পড়বে আলেম উলামা। এই জিনিসটা পুনরায় বিবেচনা করা উচিত। কেননা বিগত 70 বছরেও এরকম সুযোগ আমি মনে করি আর কোনোদিনও আসে নাই, আর আসবেও না। এ কারণে এই ক্লান্তি লগ্নে কাঁধে কাঁধ রেখে ইসলামী দলের মধ্যে সমঝোতা বজায় রেখে একটি প্ল্যাটফর্মে এসে কাজ করা উচিত। রাজনীতিকবৃন্দ যারা আছে, ছোট বড় সকলের প্রতি আহ্বান থাকবে, বাংলাদেশের ইসলাম ঘরানার সমস্ত রাজনীতিবিদদেরকে একত্রিত করে একই প্ল্যাটফর্মে এসে তারা যেন সুশৃঙ্খল পরিবেশে রাজনীতি করতে পারে। আমরা এই আশা করছি। আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সমস্ত রাজনৈতিকবিদদেরকে আল্লাহ এক করে দেয়, একই প্ল্যাটফর্মে আবার পুনরায় এসে রাজনীতি করার সুযোগ করে দেয়।